সোশ্যাল মিডিয়ায় তৈরি হওয়া ভারত বাংলাদেশের মধ্যে তিক্ত আবহাওয়ায় মৈত্রীর বার্তা দিবসের দিন ভারতে এলেন বাংলাদেশের তরুণী। প্রেমের টানে ভারতীয় যুবককে বিয়ে করে বিভেদ রচনাকারীদের প্রেমের পাঠ পড়ালেন। শুক্রবার একদিকে দুপারের বাংলায় চলেছে আলাদা আলাদাভাবে, এপারে পেট্রাপোল ওপারে বেনাপোলের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন। দুই দেশের মধ্যে যৌথ বাঙালির আবেগে ভাটার মধ্যে ভালোবাসার টানে বাংলাদেশের মাগুরার তরুণী ডক্টর সঞ্চিতা ঘোষ বৃষ্টি এবং এপার বাংলার পূর্ব মেদিনীপুরের এগরার যুবক ডক্টর অনির্বাণ মহাপাত্র। শুক্রবার নবদম্পতিকে নিয়ে বেনাপোল পেরিয়ে পেট্রাপোলে এসে দুই দেশকে মৈত্রীর বন্ধনে তাদের মতো করে ভালোবাসায় আবদ্ধ হওয়ার আহ্বান জানালেন।
না, শুধুমাত্র আমার চেষ্টায় হয়নি, ওরও অনেক চেষ্টা আছে।
আমরা বরণ করে নিচ্ছি ওসি গোপালনগর আমাদের সাহেবকে।
আর ওর যে ভিসা করানো, ইন্ডিয়ান হাই কমিশনে দৌড়াদৌড়ি করা, ভিসা এক্স ওয়ান ভিসা করানো, সব কিছুতে ও অনেক ইনফরমেশান কালেক্ট করেছে, অনেক কিছু ও ও অনেকটা এগিয়েছে।
গাড়াপোতা পঞ্চায়েতের সম্মানীয় প্রধান শ্রী দুলাল মাঝি বরণ পর্বে বরণ করে নিচ্ছেন শ্রী
ও না এতটা এগালে আমি জানি না হয়তো আমি এতটা এগাতে পারতাম কি না।
আপনি কোথায় পড়তেন?
গোপাল ঘাসদার।
আমি শাহাবুদ্দিন মেডিকেল কলেজে পড়তাম, গুলশান টু, ঢাকা।
কত সালে ভর্তি হয়েছিলেন?
আমি টু থাউজেন্ড সেভেন্টিনে ভর্তি হয়েছিলাম।
আর এ- এখানে বাড়ি কোথায় আপনার?
এখানটায় আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, এগরা।
আপনি আহ, বাংলাদেশের মেয়ে বিয়ে করলেন?
হ্যাঁ,
ভা- হ্যাঁ, কতদিনের ভালোবাসা?
দু হাজার আঠেরো থেকে সম্পর্ক আমাদের।
দাদা, এই যে দুপারের অশান্ত পরিস্থিতি,
শুভেচ্ছা। বরণ পর্বে ট্যাংরা কলোনি গ্রাম
হ্যাঁ,
আপনি আপনার ভালোবাসা বিয়ের মধ্যে দিয়ে কি বার্তা দিতে চাইছেন?
পঞ্চায়েতের প্রধান শ্রী স্বরূপ বিশ্বাস, খালেক বিশ্বাস বরণ করে নিচ্ছেন।
বার্তা দিতে চাইছি যে দুই দেশের মধ্যে সম্পর্ক আগেও আমার যেটুকু আমি স্টুডেন্ট থাকা অবস্থায়, এখন আমি এখানে ডাক্তারি করি, আজ তেইশ সাল থেকে আমি চলে এসেছি, কিন্তু আমি যতদিন থেকেছি তখন দেখেছি যে মৈত্রীপূর্ণ সম্পর্ক ছিল, দু দেশের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক ছিল, সেটা বজায় থাকুক।
অমর একুশের এই সুন্দর সকালে
আবার ভাব ঠিকঠাকভাবে সব দু দেশের মানুষ বিদ্বেষ ভুলে সবাই সবাইকে আপন করে নিয়ে চলুক, যেভাবে চলতো আগে সেটাই হোক, সেই সম্পর্কটা বজায় থাকুক, এটাই চাইবো।
গোপালনগর টুর প্রধানাকে আমরা বরণ করে নেব।
আমাকে এইটা বলুন না স্পেসিফিক যে আমি বাংলাদেশের মেয়ে বিয়ে করলাম, আমি ভারত, হ্যাঁ, এটা একটু বলুন না। হ্যাঁ,
হ্যাঁ, আমি ইন্ডিয়ার ছেলে আর ও তো বাংলাদেশের মেয়ে, তো আমার বার্তা এটাই থাকবে যে শান্তি সম্প্রীতি বজায় থাকুক দু দেশের মধ্যেই, প্রত্যেকটা মানুষ শান্তিতে থাকুক, আর অশান্তি না করে সোশ্যাল মিডিয়াতে যেগুলো স্প্রেড হচ্ছে এগুলো বন্ধ মানে না ছড়াক।
দিদিকে সামনে আসার জন্য অনুরোধ। মুক্তি ম্যাডামকে আমরা বরণ করছি। সৈগাঁও পঞ্চায়েতের প্রধান বরণ করে নিচ্ছেন।
আর ভিসা প্রসিডিওরগুলো যেগুলো হেকটিক আছে, এতজনের ভিসা করিয়ে বরযাত্রী হিসাবে নিয়ে যাওয়াটা, এই ভিসা করানোটা অনেক হেকটিক ছিল আমার।
রিগারির সম্মানীয় প্রধানকে আমরা বরণ করব।
মানে দু দেশের আত্মীয়তা তো আপনি একটা বড় জলজান্ত নিদর্শন হয়ে গেলেন। হুম,
নবদম্পতির পরিবারের সদস্যরা জানিয়েছেন, দু হাজার সতেরো সালে বাংলাদেশের ঢাকার শাহাবুদ্দিন মেডিকেল কলেজে ডাক্তারি পড়তে গিয়েছিলেন পূর্ব এগরার যুবক অনির্বাণ। মাগুরার তরুণী সঞ্চিতা একই কলেজে ডাক্তারি পড়তেন, সেখান থেকেই দেখাশোনা ভালোবাসা।
গতকাল বিশে ফেব্রুয়ারি
কোথায় বসে হয়েছিল?
মাগুরা সদর ডিস্ট্রিক্টের আন্ডারে দারিয়াপুর দারিয়াপুর হ্যাঁ, আমরা সবাই গেছিলাম সতেরো জন।
আপনার আপনি গেছিলেন? আচ্ছা, মেয়ের বাড়ি।
মাগুরা।
মেয়ে মেয়ে অ্যাকচুয়াল থাকে, পড়াশোনা করেছে গাজীপুরে, শাহাবুদ্দিন মেডিকেল কলেজেই ওর এমবিবিএস করেছে, আমার ছেলেও এমবিবিএস করেছে ওখান থেকে।
সুদীপ মণ্ডল মহাশয়,
তো আমরা বিয়েটা হয়েছে মেয়ের অরিজিনাল জন্মস্থান যেখানে, মানে বাবা কাকা যেখানে থাকে, সেটা হচ্ছে মাগুরা সদরের আন্ডারে দারিয়াপুর বলে একটা গ্রাম আছে।
বিশ্বজিৎ সরকার বরণ করে নিচ্ছেন। প্রত্যেক সদস্যরা উপরে আসবেন।
কালকেই বিয়ে হয়েছে। মেয়ের নাম?
গতকাল বিয়ে হয়েছে। মেয়ের নাম হচ্ছে সঞ্চিতা ঘোষ অবলিক বৃষ্টি।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম হচ্ছে অনির্বাণ মহাপাত্র রাঙা।
আজকে বৌমা নিয়ে ফিরছেন বাংলা।
দু হাজার আঠারো সালে পরিচয় থেকে ধীরে ধীরে প্রেমে পরিণতি পেল। গতকাল চার হাত এক হয়ে গেল। বৃহস্পতিবার তরুণীর মাগুরার বাড়িতে বসেই হিন্দু রীতি মেনে তাদের বিয়ে হয়। ভারত থেকে বরযাত্রী গিয়েছিল প্রায় পনেরো জন। তবে ভিসা না মেলায় কন্যা যাত্রীরা কেউই ভারতে আসতে পারলেন না। মন ভারাক্রান্ত দম্পতির। নববধূ কি বলছেন শোনাবো।
ভারত বিদ্বেষী কথাবার্তা বলছে বাংলাদেশের মানুষ, একাংশের, সবাই নয়।
সম্মানীয় সহসভাপতি বনগাঁ পঞ্চায়েত সমিতি জাফর আলী মণ্ডল মহাশয়, আপনি একটু মঞ্চে আসবেন, আমরা বরণ করে নেব।
ভারতের পাত্র পছন্দ করলেন, কি বলবেন?
জাফর ভাই,
আসলে আমি যত মনে করি যে সোশ্যাল মিডিয়াতে বিদ্বেষটা বেশি ছড়ানো হচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষের সাথে ভারতের মানুষের সম্পর্ক বরাবরই ভালো ছিল।
পূর্ত কর্মাধ্যক্ষ পরিতোষ বিশ্বাস বরণ করে নেবেন।
এখনো যতটুকু দেখলাম সব ভালোই আছে।
আপনি কাকে বিয়ে করলেন, কোথায় বিয়ে করলেন,
আ আমার হাসব্যান্ডের নাম হচ্ছে ডক্টর অনির্বাণ মহাপাত্র।
দীপক ঘোষ সহ যারা সদস্যরা আছেন ওপরে আসুন, আপনারা বরণ করবেন তো।
আ উনার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর।
কিভাবে পরিচয়,
আ উনি আমার কলেজের সিনিয়র ছিল।
কৌশিক গোপালনগর আমাদের মধ্যে
কোন কলেজ,
আ শাহাবুদ্দিন মেডিকেল কলেজ, গুলশান।
উপস্থিত হয়েছেন, স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ।
ওখানে গিয়ে পড়তো?
আমি ওখানে পড়াশোনা করতাম।
হ্যাঁ, সেখানে পড়াশোনা
ভালোবাসা,
আমরা সরাসরি
করেছে।
লাভ কাম অ্যারেঞ্জ।
হ্যাঁ, লাভ অ্যান্ড অ্যা অ্যারেঞ্জ marraige.
কবে বিয়ে করলেন?
এটা ইম্পর্টেন্ট ওয়ার্ড বলতে হবে।
কৃষি কর্মাধ্যক্ষ বনগাঁ পঞ্চায়েত
বিয়ে কালকে রাতে হয়েছে।
দিদি, আজকে ভাষা দিবস, দুদেশ যৌথভাবে অনুষ্ঠানটা করছে না, কিন্তু আজকে, আগে হতো, কি বলবেন আপনি?
সমিতি সম্মানীয় সীমা বিশ্বাস মহাশয় প্রধানা বরণ করে নিচ্ছেন।
হলে তো অবশ্যই ভালো লাগতো। এই যে দেশের আ পরিস্থিতির কারণে ভিসাও বন্ধ, আমার ফ্যামিলির কেউই হচ্ছে যেতে পারছে না আমার সাথে। তো আমি একা যাচ্ছি। তো এটা তো অবশ্যই অনেক খারাপ লাগা কাজ করে।
ভারত থেকে কতজন এসেছিল?
ভারত থেকে স অ পনেরো জন এসেছিল।
পনেরো জন। কোথায় বিয়ে হয়েছে আপনার?
আ বিয়ে হয়েছে মাগুরাতে।
মাগুরাতে। কালকে? কি?
হ্যাঁ, গতকাল।